দিনহাটা থেকে নয় জন হজযাত্রী রওনা দিলেন হজের উদ্দেশ্যে। প্রতি বছরের ন্যায় এবছরও হজ করতে দিনহাটা মহকুমা থেকে বেশ কিছু ইসলাম ধর্মাবলম্বী পবিত্র হজ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। মঙ্গলবার দিনহাটা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। আগামী নয় তারিখ কলকাতার হজ হাউস থেকে হজের উদ্দেশ্যে প্রথম ধাপে রওনা দেবেন মক্কা ও মদিনায় হওয়ার উদ্দেশ্যে। পবিত্র হজ পালিত হয়ে থাকে প্রায় চল্লিশ দিন ধরে। হজ ধর্মাবলম্বীরা বিশ্বের মানব জাতির মঙ্গলের কামনায় নিজের মঙ্গলের জন্য হজ করতে পাড়ি দিয়ে থাকেন। স্বয়ং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেই পবিত্র হজ করতে হজ যাত্রীরা গিয়ে থাকেন।
যাচ্ছেন আজকে হজে?
আমরা দিনহাটা প্ল্যাটফর্ম থেকে নয়জন কলকাতায় যাচ্ছি হজের উদ্দেশ্যে। ওখানে হজ কমিটির ইয়া হজ কমিটির ওটা কী ঠিকানা, হজ কমিটির অফিস থেকে নয় তারিখে ফ্লাইটে আমরা মক্কা মদিনায় মনোয়ারায় আমরা যাওয়ার জন্যে এরাদা করছি। আপনারা সবাই আমার জন্যে সবাই দোয়া রাখবেন।
আপনার নাম?
সামাদ আলী মিয়া।
আপনারা কি দিনহাটা থেকে প্রথম আজকে বের হলেন?
হ্যাঁ, আজকে আমরা প্রথম।
আজ আপনারা কতজন হজে যাচ্ছেন? কোথা থেকে যাবেন? সেখান থেকে সেখান থেকে জন হজের উদ্দেশ্যে আজ রওনা দিচ্ছেন?
দিনহাটা থেকে আমরা নয়জন হজে হজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি শিয়ালদা।
আজকে কোথা থেকে বলেন?
তারপরে আমরা হজযাত্রী হিসেবে আবার ইয়ে যাব হজ হাউস,
সেখান থেকে
সেখান থেকেই নয় তারিখে ফ্লাইটের টিকিট, আমরা ফ্লাইটে যাবো আর কি নয় তারিখে, যদি আল্লাহ আমাদেরকে যেন সহি সালামতে হ্যাঁ মক্কা মদিনায় পৌঁছাইয়ে দেয়।
আপনার নাম?
আফজাল হোসেন।
কে কোথা থেকে কোন হজে যাচ্ছে, কতজন, একটু বিস্তারিত বলবেন।
এখানে দিনহাটার থেকে যাচ্ছে এরা চারজন আর পাঁচজন নয় জন, নয় জন আর তিনজন বারো জন, টোটাল বারো জন যাচ্ছে দিনহাটা থেকে।
দিনহাটা থেকে কোথায় যাচ্ছে প্রথম?
এই তো প্রথম যাচ্ছে কলকাতায়।
হুম।
কলকাতায় আজকে হজ হাউসে থাকবে। হজ হাউস থেকে নয় তারিখ নয় তারিখে ওরা ফ্লাইটে উঠবে দমদমে, দমদম থেকে জেদ্দা নিয়ে যাবে নয় তারিখে।
টোটাল কতজন যাচ্ছে?
পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার কথা দিনহাটা এখান থেকে যাচ্ছে তো নয় জন।
না, দিনহাটা থেকে আমাদের নয়জন। আজকে প্রথম ই যাচ্ছে তো, ফার্স্ট ফ্লাইট নয় তাই তো?
এই যে হ্যাঁ, ফার্স্ট ফ্লাইট, প্রথম ফ্লাইট যাচ্ছে।
আপনার নাম?
নাসির উদ্দিন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.